সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত 53টি বছর আমাদেরকে খুনি খালেদা এবং খুনি হাসিনা কোথায় নিয়ে দাঁড় করিয়েছিল, এই বিষয় নিয়ে প্রথমে আমাদের 3 নম্বর সূরা আলে ইমরানের 137, 138, 139 এই তিনটি আয়াত জানতে হবে। আল্লাহ বলছেন, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদ ফানযুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। নিশ্চয় তোমাদের আগে অনেক সুন্নাত তথা রীতিনীতির মতবাদ বিলীন হয়ে গেছে। তোমরা দুনিয়ার বুকে ভ্রমণ করে দেখো মিথ্যাবাদীদের পরিণাম কেমন দাঁড়িয়েছে। হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদান ওয়া মাউইজা লিল মুত্তাকিন। হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদা ওয়া মাউইদাতুল লিল মুত্তাকিন। এই Quran হচ্ছে প্রত্যেকটি মানুষের জন্য বিস্তারিত বিবরণ। এই তো সৎপথের নির্দেশ এবং ওয়াজ নসিহাত মুত্তাকিনদের জন্য। মনে রাখবেন, মুত্তাকিনদের জন্যই একমাত্র মাউইজা। 139 আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হবে না, দুঃখ করবে না, তোমরাই তো জয় থাকবে যদি মুমিন হয়ে থাকো। তো আমাদের ইতিহাস বলছে খুনি খালেদার যুগে গ্রেনেড হামলা, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ, ক্রসফায়ারে ছোট ছোট জনগণকে মেরে ফেলে দেওয়া। খুনি হাসিনার যুগে শাপলা চত্বরের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা এবং পিলখানার ঘটনা, এগুলি সব আমরা দেখেছি। আমাদেরকে অপচয়ের খাত এত লম্বা করে দেওয়া হয়েছে যে অ্যাচিভমেন্ট আমাদেরকে শেখানো হয়েছে আর দেওয়া হয়েছে, তাতে আমরা যদি জিজ্ঞেস করি যে রেকর্ড কাকে বলি আমরা, তো আমাদের জানতে হবে যখন এমন কিছু করি যা আগে কেউ করেনি তাকে রেকর্ড বলা হয়। কিন্তু রেকর্ড মানে কি শ্রেষ্ঠত্ব? খুনি খালেদার যুগে 63টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণ হয়েছে। খুনি হাসিনার যুগে পিলখানাতে যে ঘটনা ঘটানো হয়েছে, মানুষের লাশ, অফিসারদের বলবো না, মানুষ। এই Quran 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 70 নম্বর আয়াতের শুরুতে বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন। সেই সম্মানী মানুষগুলির লাশ ড্রেনের ভিতর দিয়ে চলে যাচ্ছে। কি রেকর্ড আমাদের, কি অ্যাচিভমেন্ট আমাদের। মেসি এক পঞ্জিকা বর্ষে 91 গোল করেছে, এটা রেকর্ড। আবার আমাদের দেশে কুষ্টিয়ার এক লোক 91 মিটার লম্বা আর্জেন্টিনার পতাকা বানিয়েছে, এটাও একটা রেকর্ড। 91 মিটার লম্বা আর্জেন্টিনার পতাকা বানানো, এটাও রেকর্ড। কিন্তু দুটো রেকর্ড কি এক? রেকর্ড যদি অ্যাচিভমেন্ট না দেয় তাহলে সে রেকর্ডের মূল্য কি? লক্ষ কিংবা কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গাইল, এটা কি অ্যাচিভমেন্ট? সিঙ্গাপুর বর্তমান পৃথিবীতে প্রথম 5টি ধনীদের দেশের একটি। এর মানে কি? এর মানে ওরা সচ্ছল। এর মানে ওদেরকে কুমড়া দিয়ে পেঁয়াজু বানাতে হয় না। এর মানে ওরা কাঁঠাল খায় এবং বিফ বার্গার খায়, কিন্তু কাঁঠালের বিফ বার্গার খায় না। ওদের দেশে 600 টাকা গরুর মাংস বিক্রি করলে লাইন পড়ে না এবং ওদের দেশের টিসিবি ট্রাকও নেই। কিন্তু সিঙ্গাপুর দেশটির কোনো খনি নেই, চাষযোগ্য জমি নেই, তারপরে ওরা ধনী দেশের তালিকায় 1 থেকে 5-এর মধ্যে থাকে। কিন্তু ওরা কিন্তু আমাদের থেকে পিছিয়ে। কেন? কারণ ওদের কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গায়নি। কেন? কারণ ওদের এত জনসংখ্যা নেই। চীন ইচ্ছা করলে 10 কোটি লোক দিয়ে জাতীয় সঙ্গীত একসাথে গাওয়াতে পারে, তাহলে করে না কেন? কারণ চীনে এত পশু চরিত্রের লোক নেই যাদের বোঝানো সম্ভব যে জাতীয় সঙ্গীত একসাথে গেয়ে রেকর্ড করা একটা অ্যাচিভমেন্ট। আজকেই বিশ্বের সেরা 1000 বিশ্ববিদ্যালয়ের QS এর একটি র্যাঙ্কিং বের হয়েছে। এতে ভারতের 49টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। বিশ্বের সবচেয়ে ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানের 14টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। আর উন্নয়ন রোল মডেল খুনি খালেদার এবং খুনি হাসিনার, খুনি জিয়ার এবং খুনি মুজিবের, খুনি এরশাদের বাংলাদেশের মাত্র 3টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। আবার আমরা আরেকটি রেকর্ড করেছি, সেটি আমরা খুনি হাসিনার যুগে দেখেছি। মিঠামইনের নববর্ষ উপলক্ষে 14 কিলোমিটার দীর্ঘ আলপনা তৈরি করেছি। এর উদ্বোধনে ছিলেন আইসিটি মন্ত্রী, কারণ এটি একটি অ্যাচিভমেন্ট। একই মন্ত্রী ইভ্যালির উদ্বোধনীতে কি বলেছিলেন? ইভ্যালির উদ্বোধনীতে বলেছিলেন যে ইভ্যালি হবে আমাজন। যা হোক, এক একটা কথা আমাদের ভাবতে হবে, কোনটা বেশি সম্মানজনক সেটিও ভাবতে হবে। 1000 বিশ্ববিদ্যালয়ে মাত্র 3টির স্থান পাওয়া নাকি 14 কিলোমিটার আলপনা? আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া হলো সর্বোচ্চ দূরত্ব এবং তা 900 কিলোমিটারের মতো। চীন, অস্ট্রেলিয়া, এমনকি ভারতে কয়েক হাজার কিলোমিটার লম্বা হাইওয়ে রয়েছে। ওরা ইচ্ছা করলেও তা এক রাতে পেইন্ট করে গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করতে পারে। তবে তারা তা করে না কেন? কারণ ওদের দেশে পশু চরিত্রের জনগণের সংখ্যা কম। মনে রাখবেন, পশু চরিত্রের জনগণ আমাদের দেশে সবাই না, সামান্য। আর এরাই নেতা, নেত্রী এবং কর্মী কখনো এ দল থেকে ও দল, ও দল থেকে সে দলে যায়। আবার আমাদের দেশে রয়েছে এই একই চরিত্রের উলামা লীগ এবং উলামা দল। আপনারা কেন মনে করছেন যে মুজিব এবং জিয়া এই দুটি যে ফ্যামিলি, হাসিনা এবং খালেদা, এরা পার্টি তৈরি করেছে? এদের পার্টি দুটি হচ্ছে ধান্দা করার জন্য, আর কিছু না। তো ওদের সরকার পয়সা খরচ করে তাদের বোঝাতে পারবে না যে এটা অ্যাচিভমেন্ট। যেমন ওরা কখনোই 3000 কোটি টাকা মহাশূন্যে উড়িয়ে দিবে না শুধু রেকর্ড স্যাটেলাইট পাঠানোর জন্য। আর আমাদের দেশ কেন দেয়? আমাদের দেশে রয়েছে সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়া। নিজের দেশের অর্থ লন্ডনে বসে খাচ্ছে, নিজের দেশের অর্থ আমেরিকায় বসে খাচ্ছে। তো আমাদের দেশের মানুষ সুশিক্ষায় শিক্ষিত না। আমাদের দেশের শিক্ষাঙ্গনে পড়ানো হয় ডারউইনের মতবাদ, বানর থেকে মানুষ হয়েছে। ডক্টর জাফর ইকবালের মতো অপদার্থ আমাদের দেশের শিক্ষাঙ্গনের প্রধান। আমাদের দেশের শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি, নুরুল ইসলাম নাহিদ।
তো আমাদের দেশের সত্যিকারের উন্নয়ন কোটি কোটি বিদেশি কামলা আর দেশি গার্মেন্টস কামলাদের জন্য। এসব কামলাদের বাইরে আমাদের কিছুই নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ যে নতুন বাংলাদেশের হাল ধরার সাথে সাথে তিনি চৌধুরীকে নিয়ে আসছেন। আরও অনেকের ব্যাপারে ওনার আনার আগ্রহ রয়েছে, কিন্তু দেশকে কিভাবে তিনি এগিয়ে নিয়ে যাবেন সেই পশু চরিত্রের কিছু ভারত প্রেমীরা কোনো দিন ইচ্ছা করবে না যে দেশ আগে বাড়ুক। তো এসব কামলাদের টাকা খরচ করেই আমরা 14 কিলোমিটারের গিনেস রেকর্ড করি, কোটি কণ্ঠে কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই, কিন্তু 18 কোটি জনসংখ্যার রোল মডেল দেশের মাত্র 3টা বিশ্ববিদ্যালয় জায়গা করে নিতে পারে। এই মুহূর্তে আমরা ঢাকা ইউনিভার্সিটির বাহিরের চিত্র দেখতে পাচ্ছি, নারীর প্রতিকৃতি বানানো হয়েছে, জুতা পেটা করা হচ্ছে। মনে রাখবেন, রেকর্ড আর অ্যাচিভমেন্ট যদি পার্থক্য বুঝতে না পারেন তাহলে আমরা শুধুই দেশ বিদেশে যেয়ে ঝাড়ু দিতে সৃষ্টি হয়েছি, দর্জির কাজ করতে সৃষ্টি হয়েছি, কখনো সুন্দর একটি দেশ তৈরি করার জন্য আমরা উপযুক্ত হইনি। এখন যখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পেয়েছি, আসুন তিনি যতদিন রব্বানী প্ল্যান মতে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ওনার সাথেই রয়েছি। এমনকি আপনারা যারা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে কথা বলেন, আমি ওনার পক্ষে এসে একটি কথা, এই Quran এ 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত যিনি সুন্দরভাবে বলে দিয়েছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করেন তাহলে এই দেশ এগোবে না। জেনারেল ওয়াকারুজ্জামানকে স্যালুট জানাই এবং তিনি জীবিত ফেরাউনকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আর থুকে থুকে তার সঙ্গী সাথীরা ভিন দেশে গলা ফাটাচ্ছে, কষ্টে রয়েছে। এভাবেই হয়তো সেই 5 আগস্ট 2024 সালে যদি তাদেরকে মেরে ফেলে দেওয়া হতো, এত কষ্ট তাদের হতো না। তো এভাবেই জেনারেল ওয়াকারুজ্জামানের কারণে সম্ভব হয়েছে। আমরা যদি এই দিক থেকে নিই, তাহলে তিনি যেভাবে Quran এর 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতকে সামনে রেখে বলেছেন, নিজেদের মধ্যে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, ঐক্যবদ্ধ হন, দেশকে এগিয়ে নিয়ে যান।
সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের উচিত ওনার সাথে দেওয়া। আবার যারা এই দেশকে ভারতের পেটে ঢুকে দেওয়ার জন্য চেষ্টা সাধনা করে চলেছে, তাদের একটি উদ্দেশ্য হলো অপচয় করে সব কিছু উড়িয়ে দিবে এবং শয়তানের ভাই বোন হয়ে এ দেশকে মূর্তিতে, এ দেশকে বিভিন্ন প্রতিকৃতি তৈরি করে ভরে দিবে। যদিও এদেশের মানুষ চায় না জিয়ার মূর্তি, মুজিবের মূর্তি, হাসিনার মূর্তি, খালেদার মূর্তি, এমনকি এরা চায় না ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যম দিয়ে দেশ চলুক। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 26 এবং 27 আয়াত দুটি থেকে আমরা জানতে পারি, অপচয়কারীরাই শয়তানের ভাই বোন হয়ে থাকে। আসুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে দিই এবং জেনারেল ওয়াকারুজ্জামানের কথাকে সামনে রাখি, যেটি Quran থেকে তিনি বলেছেন, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি প্ল্যানকে মেনে নিজেদের জীবনকে এবং নিজেদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি।